বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আর একটা খুব সুন্দর একটা বকনা বিক্রি হয়ে গেল, সেল হয়ে গেল। গরু কোন জায়গায় গেল ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের গরুর পার্সেন্টটা দেখেন, বয়স 2 দাঁত, দেখেন কত সুন্দর অনলাইনে কোয়ালিটি কত সুন্দর দেখেন। আজকে 4 দিন মাত্র বয়স, অনলাইনে রস টস অনেক কমে গেছে। দেন একবার ভাব খুব সুন্দর একটা বকনা আমরা সেল করলাম। দেখা যাচ্ছে এটাও আমাদের আমি সেল করছি দামি একটা। দেখেন গোটা বাচ্চা কোয়ালিটিটা দেখেন, সুন্দর একটা সার বাচ্চা দিচ্ছে আল্লাহ, সুন্দর বাচ্চা দিচ্ছে। আনেন গাড়ি লোড হবে। এইগুলো আমাদের চলে যাচ্ছে ডোমার নীলফামারি, আপনার চিলাহাটি আজাদ ভাই লেছে, আজাদ ভাই লেছে। এটা হলেছে আরেকটা গরু গ্রামের কেনা আছে, ওই যাচ্ছে গাড়ি তোলা তমো দুটা গরু চলে যাচ্ছে আমাদের এখন ডোমার চলে যাচ্ছে। এই একটা গরু আর একটা গরু গ্রামের কেনা আছে, আর ভিডিও করতে পারছি না, ওটা গ্রামের কেনা আছে, ওই যাতে চলে যাচ্ছে। ভাই পছন্দ করছে, দুটা গরু পিক আপ করে দিচ্ছি আপনার ডোমার নীলফামারি চিলাহাটি আজাদ ভাই লেছে। তা দেখা ধরো, তা দেখা যাচ্ছে আমাদের ভিডিও করার সময় পাই না। দেখা যাচ্ছে আমাদের গরু কোয়ালিটি কম দেখেন, বংনার অনেক কম দামে দিচ্ছি গরুটা, অনেক কম দাম। বয়স 2 দাঁত, ডবল বডি কিরম দেখেন, বডির কত বড়। একটা সব বিভিন্ন জাতের গরু বিক্রি হয়। এ গরু আমার দুধ বলছে 20 কেজি, 22 কেজি, 20-22 কেজি। তাহলে গরুর বডিটা দেখেন, তার সাথে মাজারা অসার কিরম দেখেন, আর গরুর হাইটটা কতখানি। এখন দেখা যাচ্ছে অনেক জায়গাতে গরু বিক্রি হচ্ছে 20 কেজি দুধ, এই আমরা 2 লাখ এটা মুখ দিয়ে হয়। কিন্তু আমরা বিভিন্ন জাতে গরু বিক্রি করি, আমাদের ঘরে দুধ হয় 12 কেজি, ওই গরু অন্য জায়গায় ভিডিও হয় দুধ বলে 18-20 কেজি। তা আমরা এগুলো সেল করলাম অনেক কম রেটে, বর্তমানে বাজারে এখন অনেক কম। আমাদের সেল করেছি প্রতিদিন, আমাদের সেল হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতিদিন আমাদের সেল বন্ধ নাই। আমাদের ঘরে আরও এরকম অনেক ভালো ভালো বগনা, গাভী, মুন্ডি সব ধরনের গরু আছে, সাইডে অনেক আছে, ভেতরে আরও গরু আছে। তা দেখা যাচ্ছে আমরা প্রতিদিন আল্লাহ আল্লাহ দিলে সেল করি আমরা। তা দেখা যাচ্ছে আমাদের এরকম উত্তরবঙ্গেতে যে ভাইরা আসবেন, উত্তরবঙ্গেতে যে ভাইরা আসবেন, ঠিক আছে বলেছি, আমাদের শহর বগুড়া শহর পার হয় স্ট্যান্ড আড়া বাজার নামে বলবেন গরু খামার যাবো, 10 টাকা ভাড়া নেবে, হাফ কিলোমিটার রাস্তা, 10 টাকা ভাড়া নেবে। আর যারা ঢাকা চিটাঙ্গা সিলেটে যারা যারা আসবেন, তারা শহরের আগে আমাদের আড়া বাজার স্ট্যান্ড, বগুড়া শহরতে 10 কিলো আগে আড়া বাজার স্ট্যান্ড নামে বলে যে কোনো গরু খামার যাবো। তা আমাদের অসংখ্য গরু আরও গ্রামের গরু কেনা আছে, আমরা নিজেরাই কিনি নিজেরাই বিক্রি করি, আমাদের মধ্যে কোনো মিডিয়াও নাই। আমাদের গরুগুলো সব প্রতিটা গরু এক কাটার, আমরা নিজে কিনে নিজে বিক্রি করি, কিন্তু রেট কম বেশি আমরা করতে পারবো, সব লোক পারবে না। এগুলো অনেক কম রেটে দিছি। তাই যদি ব্যাপারী এসে দাম বলা যাচ্ছে না, বর্তমান বাজার অনেক কম। তা আমাদের ঘরে আরও এরকম সুন্দর ডবল বডির বগনা আছে, এরকম দেখেন অনেক বড় বগনা। এই বগনা দেখেন, এই বগনা 4 দাঁত বয়স, কত বড় বগনা দেখেন, কোয়ালিটি কীরকম। এই যে এটা মুন্ডি দুধ আছে 4 দাঁত বয়স, সকালবেলা দুধ আছে 20টা, দুইবারে 18-20। এই যে এটা মুন্ডি আছে, ওই ভেতরে আরও মুন্ডি আছে, ওই সাইডে আছে, ওই সাইডে অনেক পুরা গাব গরু আছে, দোয়াল গরু আছে ওই সাইডে, সব গরু শুয়ে আছে এখন, ভেতরেও আছে। তাই এত কথা দেখান যায় না। তো সবাইকে দেখাচ্ছে, যদি সবাইকে ধন্যবাদ। যদি বিসমিল্লাহ ডেইরি ফার্ম ভালো লাগে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।